পিটার ব্যারেন বলে এক ভদ্রলোক 1841 সালে এই nainital শহরকে খুঁজে পেয়েছিলেন, মানে ওনার হাতেই বেসিক্যালি তৈরি এই nainital শহর। উনি ছিলেন একজন ব্যবসায়ী, ব্রিটিশ ব্যবসায়ী। উনি এক বন্ধুর সঙ্গে শিকারে বেরিয়েছিলেন এবং জঙ্গলে পথ হারিয়ে ফেলেন। তারপরে পথ হারিয়ে তারপর পথ খুঁজতে খুঁজতে উনি এই nainital শহরকে আবিষ্কার করেন। শহর কিন্তু তখন কিছু ছিল না। মজার ব্যাপার, এই যে nainital শহর দেখছেন, এই গোটা শহরটা একটা সময় ছিল হচ্ছে ঘাস আর জঙ্গলে ভর্তি। 1841 সালে পিটার ব্যারেন যখন এই জায়গাটাকে দেখলেন, উনি এই জায়গাটার প্রতি আকৃষ্ট হন এবং প্রায় প্রেমে পড়ে যান। উনি তখন ব্রিটিশ সরকারকে বা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বলেন এই জায়গায় বসতি গড়ে তুলতে এবং এখানে দপ্তর খুলতে, প্রশাসনিক দপ্তর খুলতে। 1840 বা 41 থেকে 1850 সালের মধ্যে ব্রিটিশ সরকার বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই শহরের গোড়াপত্তন করে এবং এই শহরকে ধীরে ধীরে আড়ে বহরে বাড়িয়ে তোলে, প্রশাসনিক ভবন তোলে। এখানে প্রশাসনিক ভবন তৈরি করা হয়। বাইরে থেকে লোক এনে এখানে, মানে অর্থাৎ ব্রিটিশ সরকারের কর্মচারী যারা, তাদেরকে এখানে এনে রাখা হয়। ফলে ইংরেজদের হাত ধরেই কিন্তু এই nainital শহরের গোড়াপত্তন হয়েছিল এবং সেই জন্যে পিটার ব্যারেনই কিন্তু এই nainital শহরের জনক।